ভুলু, লেজুটা ডিং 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 করে নড়ছে কেন ভুলু? দাঁড়াও, বিস্কুটের দিকে নজর কেন? ধরতে পারো, তাও আবার ফেলে খাওয়া কেন? মাটিতে ফেলে বিস্কুটটা। এদিকে লেজু তো থামছে না তোমার, লেজুটা তোমার নড়েই যাচ্ছে। ধরো।
খুব খাচ্ছিস রে, হুম, খুব খাচ্ছিস, খুব খাচ্ছিস, খুব খাচ্ছিস। আমি ওরকম বিস্কুট খাই, চার পাঁচটা কুকুর একসাথে আমাকে দেখলেই হলো, দেখলেই হলো, একবার চলে আসবে। আমার বাড়িতে কুকুর আছে তো, গোল্ডেন রিট্রিভার।
হ্যাঁ, আমাদের এখানেও আসে। আমাদের এখানে এখনই দুটো এসছে। আর সকালবেলা যখন দরজা খোলা হয় তখন সব আসবে দল বেঁধে। আবার রাত্রে যখন দরজা লাগায় বাবা, যখন আবার আড্ডা মেরে ঢুকে তখন তখন আবার দল বেঁধে আসে।
আমাকে দেখলেই হলো, চারটে কুকুর আছে, একবারে কাঁই কাঁই করতে দোকানের সামনে চলে যাবে আর বিস্কুট খাবে।
আর এদের আবার
তুমি চিনবে না আমাকে, তোমার বাবাকে আমি চিনি।
আলাদা আলাদা করে না দিলে আবার ঝগড়া লেগে যায়।
হ্যাঁ,
এর বিস্কুট ওই খেয়ে নিলে ঝগড়া লেগে যাবে, তাকিয়ে আছে। ও কিন্তু এর দিকে আসবে না, এ আবার ওর দিকে যাবে না।
হ্যাঁ, জানে যে আমাকে দিবেই, হ্যাঁ জানে যে আমি ওইদিকে যাবো না।
আমাকে দিবে, আমাকে দিবে না, তাই না ভুলু? তোমরা তো শিক্ষিত, তোমরা তো সব বুঝো। এটা খাও আগে। হয়েছে, একটা খাচ্ছে। এক কাকু এসছিল, তোমার বন্ধু এসে এবার ভুলুকে আদর করে গেল। তোমার লেজুটা থামছে না, তোমার লেজুটা আর থামছে না, তোমার লেজুটা থামছে না গোডো। ছন্টু পুট্টু আমার, ও ছন্টু ঘুমো। হ্যান্ডশেক করে দেখি, হ্যান্ডশেক করতে পারো? হ্যান্ডশেক করতে পারো ভুলু? ঘুমাও। চাটুপুটু কেন? চাটুপুটু করার কি দরকার? হ্যাঁ, আর নাই বিস্কুট।